আব্বা তুমি না করলে কুরবানির আইরি গরু, এরা দেখতেছি গাই গরু। আব্বা কি করো?
বসে আছে।
সামনে ঈদ, মার্কেট টার্কেট করা লাগবি, কুরবানিও দেওয়া লাগবি, কি ব্যবস্থা করলে?
কি অবস্থা করবো, আমার তো কিছুই নাই এখন, তো কিছুই নাই কাছে, বেচা কেনারও নাই, টাকা পয়সা তো কিছুই নেই আমার কাছে, এখন কি করবো?
তাহলে তোমার বৌমা মার্কেট করা লাগে টাকা চাইলো, তাহলে তোমার বৌমা কি করবো নি?
তুইও তো বড় হয়ে গেছো, কামাই রুজু করতে পারিস।
তুমি কি আমাকে কোনো ভালো শিক্ষা দিছাও যে আমি কাজ কাম করে খাবো? তুমি নিজে ওই আশা বলে বাড়ি যা চুরি করে ধরা পড়লে, আর রাত গবার ভিত পড়ে আসলে ফজর রাখ দিন যায় তোমাকে আমি তুলি লাইনু।
তোর হিস্টোরি কি ভালো নাকি? নাইদের বাড়ির মুরগি চুরি করতে যায়, নাইদের বউকে ধরা খেলো, তোকে বাসার যাবে তোমার খানো। নাহিদের বউ দেখে মধ্যে ডালের চামচ না মারলো, তারপর IT চামচ। এখনো আমাবাসীর রাতে আমার দাঁতে ব্যথা জাগে।
আব্বা তুমি ওই যুগের কথা বাদ দাও গা, এখন ডিজিটাল যুগ, এই যুগের কথা ভাবো।
এ বেটা, তোর ঠেলা ঠেলে মোবাইল কিনতেছি, মানুষ না কত কিছু করে মোবাইল দেখি, তুই একটা আইডিয়া কর।
বাহ পাইছি, তুমি বুঝবে না নিকো,
ও দেখি কি তুই কি দেখছিস আমি বুঝবো না নি, তো দেখা আমি বুঝাই দেখি কি দেখি।
এখনকার যুগে সব কিছুই পাওয়া যায়। ইউটিউব আছে, ইউটিউব এমন একটা ভিডিও পাইছি, আগে যে চুরি করেছি যা ধরা পড়ে মাইটার খাইছি, এই ভিডিও শুরু থেকে যদি দেখি করি চুরি, তাহলে আগের মতো আর মাইটার খা লাগবে না। এই ভিডিও দেখি চুরি করা লাগবে।
তাহলে ধরা পড়া ভেজল না থাকে, ফোন তো চলছে, ফোন তো লাগি গেছে, তা চুরি করে প্রস্তুতি নিবি।
কিন্তু কাবার চুরি করবে?
কামরুলের বাড়ি মানে বড় গরু কিনলে আইছে। এ বেটা তুই কি রেডি?
আমি রেডি। আব্বা আগে যা করছেন করছেন, এখন কিন্তু এক চুলও ভুল করা যাবে না।
হ্যাঁ, তাহলে তুই দেখ তুই এটা কি করছে।
ইউটিউবে করছে জামা কাপড় খুলি ধনি মারি সর্ষের তেল মাখতে হবে।
তেলে তেলে ওটা গোয়াল তো পাওয়া গেছে, রেডি গোয়াল।
হ্যাঁ হ্যাঁ,
দেখ তুই ইউটিউবে এখন কি করা লাগবে।
ইউটিউবে করছে তারপরে কোনো মানুষজন আছে নাকি? আভা দেখেন আভা। কি হয়েছে কি হয়েছে?
কিছু পড়ে লেখেন মানুষজন তো নাই। দেখ তখন ইউটিউবে কি কয়।
মানুষজন তো নাই এখন করছে এরা ফাড়ি দিক দেখেন কয়খান গরু আছে।
দুটি গরু আছে। এই বেটা কিন্তু করতে আছে বাড়ি। এখন দেখ তো কি কয় ইউটিউবে।
এখন ইউটিউব করছে আমা গরু দিয়ে যাতে।
তাই বলি গোবর দি আর আগে মুইছিলি।
তুমি তো কইসাও কোনো ভুল হওয়া যাবিলে।
দেখ তো এখন ইউটিউব কি কয়।
আস্তে আস্তে দরজার কাছে যাওয়া লাগবে। আমরা কেনা তালা মারা
সমস্যা নাই, ইউটিউব লাগবে না, আমার কাছে নকল তালা আছে। এটা শব্দ হয় কে? দেখ তালা তো খুলেছি, দেখ তখন ইউটিউবে কি কয়।
দরজার শব্দ হতে পারে, আস্তে আস্তে খুলো।
দরজা তো খুললো। ইউটিউব না দেখে আগে হাত দিতে হয়। দেখ কি কয়।
আব্বা ইউটিউব করতে ছোটখাটো জিনিস চুরি করা যাবিলে, চুরি করলে বড় করে চুরি করতে হবে, বড় দান মারতে হবে।
আব্বা, তুমি না করলে কুরবানির আইরি গরু, এটা দেখতেছি গাই গরু।
গায়ে করে খুব মানে দিবি।
আব্বা, গরু তো হামলাচ্ছে,
হ্যাঁ, ইউটিউব দেখ কি করা লাগবে, ইউটিউব দেখ,
ইউটিউব করছে। গরুর গায়ে আরামসে মোলাম করে হাত দিতে হবে।
তারপর দেখ ইউটিউব কি কয়, কি করে দেখুন।
দড়ি, এখন দড়ি খুলতে হবে। হবে। আব্বা কাম সারিছে তো, নেটওয়ার্ক নাই, তুমি তো বলছো না, তার মানে এমবি নাই, এমবি
ওয়াইফাই পাসওয়ার্ড নে।
দে।
মন্দির আমার গরু চুরি করছে, কোরবানি গরু চুরি। ধর ধর, চোর গেল রে, চোর গেল রে, চোর গেল রে। চিনি রাখছি তোরে।